মিনি বাংলাদেশের মতো বলে আর কি। তো নবান্নই লেখা আছে।
ছোট চিরকদম নিয়ে
ও
এই গোটা জিনিসটা ভেঙে বেরিয়ে
হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। And welcome back to my channel Vlog. আর চ্যানেলের নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে হোটেলে এইমাত্র চেক আউট করে করে আর যা সব ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে গেছি হোটেল থেকে। এবার আমরা নিউ ইয়র্ক থেকে তো বেরিয়ে যাবো, আজকে বাড়ি ফিরে যাচ্ছি। কিন্তু তার আগে যাওয়ার আগে এইখানে যখন নিউ ইয়র্কে থাকতাম তো তখন এখানে একটা, অনেকেই হয়তো শুনে থাকবেন যে আমেরিকাতে একটা ছোট্ট মিনি বাংলাদেশের মতো বলে আর কি সেই জায়গাটাকে। তো সেই জায়গাটাতে হেন বাংলাদেশি বলুন কি বাঙালি জিনিস অনেক কিছু পাওয়া যায় না সেরকম নেই। তো সেই রকম একটা জায়গা যার নাম হচ্ছে জ্যাকসন হাইটস। এটা হচ্ছে কুইন্স বলে, নিউ ইয়র্ক, নিউ ইয়র্কেরই কুইন্স বললে একটা কাউন্টি, তাতে পড়ে।
কুইন্স কাউন্টিতে
তো আমরা এখন সেই দিকে চলেছি। তো সেই যাওয়ার জন্য আমাদের আবার নিউ ইয়র্ক শহরেই ঢুকতে হবে, মানে সিটিতে হয়তো না হলেও কিন্তু নিউ ইয়র্কের কাছাকাছি দিয়ে বাইপাস হয়ে যেতে হবে। তো সেই জন্য আমরা এখন বেরিয়ে পড়েছি। অনেকটাই সকাল সকাল বেরোতে হয়েছে, কারণ পুরো টোটাল রাস্তাটা অনেকটা, প্রায় দশ ঘন্টা মতো। তাই জন্য আমরা বেরিয়ে গেছি। এবার ওই জায়গাটাতে এখন যাব। আমার যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে গিয়ে ওই মাছ টাছ একটু কাঁচা মাছ এখানে অনেক ভালো পাওয়া যায় যেত আর কি তখন, আর অনেক রকমের, হ্যাঁ এখনও পাওয়া যায়, আর অনেক ধরনের মাছ তখন কিনতাম।
এখনো পাওয়া যায়, পাওয়া কেন যায়
আর রান্না করা খাবার পাওয়া যায়, মানে রেস্টুরেন্ট আছে, বাঙালি রেস্টুরেন্ট আছে। তো সেখানেই এখন যাচ্ছি। চলুন তাহলে ওই জায়গাটা আমিও আপনাদের সঙ্গে দেখানোর জন্য, শেয়ার করার জন্য খুব, মানে আমারও খুব ভালো লাগছে যে ওই ওইখানে যখন প্রথম প্রথম এসে মাছ কিনতাম, আর প্রথম যেদিন জায়গাটাতে এসে নেমেছিলাম বাংলা,
অনেক বাংলাদেশি ব্লগারদের চ্যানেলে পাবে এই জায়গাগুলো।
হ্যাঁ অনেক বাংলাদেশি ব্লগারদের চ্যানেলে থাকে। তারপরে গিয়ে পুরো সব দোকানে অনেক বাংলায় নাম লেখা আছে। চলুন তাহলে যাই ওখানে।
এমনিতে তো দেখবেন কোথাও বেড়াতে টেড়াতে গেলে সবসময় আমাদের এই দুটো জিনিস নিয়ে মেন চিন্তা হয়, যে খাওয়া আর থাকা। খাওয়া আর থাকাটা মোটামুটি ভালো মতো হয়ে গেলেই ব্যাস, আর বাকিগুলো ঠিক অটোমেটিক হয়েই যায়, তাই না? তো যখন আমরা যখন এই আমেরিকাতে আসবো বলে ঠিক হয়েছিল তখন অত কিছু ভাবিনি, ওই একটু চাল ডাল সঙ্গে নিয়ে আর এসেছিলাম, মানে লুজ আর কি। তো তার মধ্যেও আবার অনেক কিছু শুনেছিলাম যে কোথাও কাস্টমে ধরে, এই সব কিছু না নিয়ে যাওয়াই ভালো, কোনো বীজ টিজ না নিয়ে যাওয়াই ভালো। কিন্তু চাল ডাল নিয়ে এসেছিলাম, তো তাতে কিছু হয়নি। আর তারপরেই বাঙালি হয়ে যেটা প্রথম চিন্তা হয় যে যেখানে যাচ্ছি সেখানে পৌঁছে যদি একটু মাছ ভাত পেতাম। তো সত্যিকারে সব জায়গাতে মাছ ভাত তো অ্যাভেলেবেল হয় না, তো সেরকম মতো মাছের একটা কিছু অল্টারনেট ভেবে নিতে হয়। এদেশে যদিও অনেক সমুদ্রের মাছ আছে, যেমন স্যামন আছে, তেলাপিয়া, ব্রেঞ্জিলো, বাসা, এই ধরনের আরও অনেক অনেক মাছ আছে। তো সামুদ্রিক মাছগুলো যদি কেউ খেয়ে নিতে পারে, মানে গন্ধ না লাগে আর কি, একটা অদ্ভুত গন্ধ পাওয়া যায় সামুদ্রিক মাছগুলো, তো সেগুলো যদি কেউ খেয়ে নিতে পারে তাহলে আর তার কোনো অসুবিধে নেই। মানে ওই আমাদের দেশের একদম টাটকা জলের যেই মাছগুলো, জিওনো মাছ, মানে জীবন্ত মাছ, জলে জ্যান্ত চলছে, সেইগুলো আমরা কিনে এনে তো বাড়িতে বাজার থেকে খাই। তো সেই ধরনের মাছ তো এখানে মানে ওই ওই ধরনের বাঙালি বা বাংলাদেশি ধরনের ওই ধরনের মাছ তো সত্যিকারে বলতে ওই রকম জ্যান্ত মাছ পাওয়া যায় না কোথাও। তো এই যদি কেউ সামুদ্রিক মাছ খেয়ে নিতে পারি তাহলে ব্যাস, আর সেই চিন্তাটা থাকে না, মাছে ভাতে বাঙালির একটা দিক ব্যাস সেট হয়ে যায়। তবে আমেরিকায় কিন্তু যে কোনো অন্যান্য রাজ্যে যেসব টুকটাক বন্ধুবান্ধবরা আছে সবার থেকেই মোটামুটি খবর পাই যে প্রায় রাজ্যতেই এই একটা আধটা এরকম মাছের দোকান আছে যেখানগুলোতে এরকম বাঙালি মাছ পাওয়া যায় আর কি। যেমন রুই কাতলা, বেসিক্যালি ইলিশ, রুই কাতলা, তারপরে গিয়ে কখনো কখনো পাবদা, এই সমস্ত মাছ পাওয়া যায় আর কি। তো সেই জন্যই ভাবলাম যে যখন এত কাছে এসেছি আর কুইন্সে একবার যাব না, তাহলে একবার যাই। আরও কি জানেন তো, এখানে না পুরো রান্না করা খাবার থাকে, মানে এত ভালো বাংলাদেশি দোকানগুলো এখানে আছে, রেস্টুরেন্টগুলো। আর বাংলাদেশি এমনি রান্না ভীষণ খেতে সুস্বাদু হয়, আমরা তো সকলেই জানি। তো সেই জন্য না আগে আগে যখন আসতাম তখন প্রায় ওই যখন এসটা দুটো রান্না পদ কিছু না কিছু নিয়ে যেতামই যেতাম, খেতাম তো অবশ্যই বসে, তার সঙ্গে সঙ্গে আবার নিয়েও যেতাম বাড়িতে। ওই জন্যই ভাবলাম যে যখন এত কাছে এসেছি, নিউ ইয়র্কে এসেছি, আর নিউ ইয়র্ক থেকে সামান্য অল্প দূরে এই কুইন্সটা যাব না। যদিও জানেন তো এখন এই কুইন্সটা যেরকম মিনি বাংলাদেশ বলছি, সেরকম আবার আটলান্টার জর্জিয়ায় ওখানেও একটা ছোট্ট জায়গা আছে যেখানটাকে ওরকম মিনি বাংলাদেশ বলে বলে।
এছাড়াও জানেন তো বাফেলো, জামাইকা এই সমস্ত জায়গাতেও ছোটোখাটো টুকটাক বাঙালি পাড়া বা বাংলাদেশি জায়গা গড়ে উঠেছে। ওই জন্য তো অনেকেই বলেন আজকাল যে মিনি বাংলাদেশ, মিনি বাংলাদেশ। বেশিরভাগ বাংলাদেশ থেকেই মানুষজন ওখানে থাকেন। আর যাই হোক, আজকে ওয়েদারটা কিন্তু দারুণ। তবে এই দেখুন কি সুন্দর গাছের পাতার ডগগুলো একেবারে হলুদ হলুদ লাগছে, এখনই যেন মনে হচ্ছে ফল কালার হয়ে গেছে। আসলে কিন্তু এখন এপ্রিল মাসের শেষ শেষটায় এই যখন আমরা বেড়াতে গিয়েছিলাম, আর তখন এই দুদিন আগে যখন নিউ ইয়র্ক ঘুরছিলাম জানেন তো, একটু আধটু ওই জ্যাকেট গায়ে দিতে হচ্ছিল। তবে আজকে বেশ গরম। এরকমই কিন্তু এখানকার গরমকালটা চলতে থাকে। কোনো কোনো দিন বেশ গরম পড়ে, আবার তারপরে আবার এক সপ্তাহ পরে দেখা যায় ও বাবা গরমটা যেন আজকে আর অতটা নেই। ওই একদম মে মাসের শেষ দিকটা করে জুন জুলাইটা তবে বেশ গরম থাকে। যাকগে, এই দেখুন ঢুকেই গিয়েছি। এই জায়গাটা হচ্ছে জামাইকার একটা স্ট্রিট। আগে আগে যখন আসতাম তখন জানেন তো ট্রেনে করে আসতে হতো। আসলে তখন প্রথম দিকে একদম গাড়ি হয়নি, তো সেই জন্য তখন ট্রেনে করে আসতাম। এসে আর জামাইকা স্টেশনে নেমে তারপরে গিয়ে এই সমস্ত জায়গায় হেঁটে হেঁটে দোকানগুলোতে আসতাম। দাঁড়ান, তবে এখানে একটা সমস্যা কিন্তু সেই বহু যুগ আগে থেকেই ছিল যে পার্কিং খুঁজে পার্কিংয়ে গাড়ি রাখার সমস্যা। আগে পার্কিং খুঁজে গাড়িটা রেখে দিই, তারপরে বেরোই। এই এসে পৌঁছলাম কুইন্স বলে যে জায়গাটা বলছিলাম, জ্যাকসন হাইটসের। তো এখানে এই দেখুন রেস্টুরেন্টগুলো, দোকানগুলোতে আস্তে আস্তে দেখতে পাওয়া যাচ্ছিল যে সব বাংলাতে নাম লেখা আছে। এই দেখুন এটা হচ্ছে নবান্ন রেস্টুরেন্ট। তো আর দেখুন নামখানাও পুরো একদম প্রজ্বলিত বাংলায় লেখা নবান্ন রেস্টুরেন্ট বলে।
এইটাই নবান্ন, এটাতেই আমরা খেতাম, এটাই নবান্ন করে দিয়েছে।
ও আচ্ছা, হ্যাঁ আগে মাছটা কিনে নি, তারপরে রান্না খাবার কিনবো। এই যে এখন আমাদের মাছ কেনা হয়ে গেছে, কিন্তু দ্বীপের হাতে যে বাস্কেটটা আছে আর তার পাশে এই যে দোকানের যে সারি সারি দেওয়া আছে, নিচেই জানেন তো এখানে ওইরকম থার্মোকলের পেটির মধ্যে জলে আর জ্যান্ত মাছ ছাড়া থাকত। তবে ওনাদের যখন জিজ্ঞেস করলাম, ওনারা জানালেন যে কোভিডের পর থেকে ওটা নাকি নিষেধ হয়ে গেছে, তাই জন্য আর ওই রকমভাবে জ্যান্ত মাছ থার্মোকলের পেটিতে জলে চড়ে বেড়ায় না। এখন সবই ওই অন্যান্য যেসব রাজ্যের দোকানগুলোতে ফ্রোজেন মাছ থাকে, এখন ওই রকমই হয়ে গেছে।
যাকে মাছের দোকান থেকে বেরিয়ে আমরা একটুখানি ওই রাস্তায় খুঁজছিলাম, ওনারা বলে দিলেন যে কোথাও যদি ওইরকম আইস বক্স পাওয়া যায়, কিন্তু থার্মোকলেরটা কোথাও আর দেখতে পেলাম না। আর এবার দেখুন এই রান্না করা খাবারগুলোই বলছিলাম, একদম বাঙালি বাংলাদেশি পুরো এই যে বাংলাদেশের যে হাজার রকমের ভর্তা পাওয়া যায় না, এখানে সমস্ত কিছু পাওয়া যায়। এই দোকানটার নাম হচ্ছে গিয়ে ইত্যাদি। এর আগে আমরা নবান্নতেও ঢুকেছিলাম, ওখান থেকেও কিছু খাবার নিয়ে তারপরে গিয়ে এই ইত্যাদিটা আমার ওই দিদির মুখে শুনলাম যে নতুন হয়েছে আর দারুণ দারুণ সব স্বাদের খাবার পাওয়া যায়। তো সেজন্য এখানে এসে তো সত্যিই চোখকে বিশ্বাসই করাতে পারছিলাম না, শুধু মনে হচ্ছিল যে সবই নিয়ে নিই। দাঁড়ান এবার কোনটা ছেড়ে কোনটা নিয়ে একবার দেখি।
কোন মিষ্টি খাবি? Milk.
Nine thousand
In Bangla.
ন হাজার।
No,
সো আমরা কুইন্সে আছি, এখানে ইত্যাদি গার্ডেন থেকে কিছু খাবার আর মিষ্টি নিলাম। কোন দিকে যাবে? তুই যা, তুই যা ওদিকে যা। আবার তুই অন্যদিকে চলে যাচ্ছিস। মল্লিকা
সোনার দোকান
সোনার দোকান। তো এটা এদের প্লাজার মতো।
মেন এই জায়গাটাই আমি বলছিলাম যে এই জায়গাটাতেই আমরা তখন ঘুরে।
হুম,
আর এখানে যত দোকান দেখতে পাওয়া যাচ্ছে জানেন তো, প্রায় সকলেই ওই বাঙালি মালিকানাধীন, বাংলাদেশি ইন্ডিয়ানদের নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়, এই রকমই বেশিরভাগ দোকান।
মল্লিকা ইলেকট্রনিক্সও আছে।
আর দেখলে মনে হবে না যে এটা বিদেশে, মানে আমেরিকাতে কোনো জায়গায়।
শুধু এই যে মাঝখানে একটা এনওয়াইপিডি পড়ে থাকলেই দেখতে মনে হবে যে এটা বিদেশে।
আর ওইদিকে ওই ওইদিকে দেখো বাংলায় নাম লেখা আছে দোকানে, মেরিট কাবাব প্যালেস।
হুম, চলো ব্যাক করি, আমাদের সময় হাতে নেই বেশি। এই ডান দিক দিয়েই চলো। পকেটে ওরম করে একটা হাত ধুয়ে আছিস কেন? এটা ঠিক আমাদের সেই প্ল্যানেটের মতো, আমাদের নিউ মার্কেটের মধ্যে যেমন ঢুকে যাই সেরকম।
এখানে আবার জানেন একটা আধটা এরকম রেস্টুরেন্ট আছে যেগুলো আবার চব্বিশ ঘন্টার জন্য খোলা থাকে। ওই তখন তখন যাদের সঙ্গে থাকতাম ওখানেই একজন বলেছিল আর কি, যে তারা ওরম সকালে সকাল সকাল ছুটির দিনগুলোর মধ্যে যে কোনো একটা দিন সকালে এসে একেবারে ধোয়া ওঠা চায়ের সঙ্গে কচুরি, আলুর তরকারি এই সমস্ত কিছু খেত। আমরাও আজকে নিয়েছি জানেন তো, ওই ডালপুরি নিয়ে নিয়েছি। আসলে এখন বেশ বেলা হয়ে গেছে, তবে ভাত তরকারি আর ওইরকম ভাতটাও একটা আধটা নিয়েছি, কিন্তু এখন আসলে খাবার খিদেটা যেটা পেয়েছে সেটা হচ্ছে গিয়ে ওই একটু সকালের জল খাবারের খিদে পেয়েছে বলে ওই দোকানে বেশ দারুণ দারুণ ডালপুরি পাওয়া যাচ্ছিল। দেখা যাচ্ছিল না যে ওই ভাজাভুজি বেশ অনেক কিছু আছে, তার মধ্যে ডালপুরি ছিল। তবে আলুর তরকারি ছিল না, কিন্তু ওই ডালপুরিগুলোই নিয়ে নিয়েছি, তার সঙ্গে কিছু একটা মিষ্টি দিয়ে খাওয়া হয়ে যাবে আশা করি। আর এই দেখুন এই জায়গাটা কি সুন্দর না, পায়রাগুলো উঠছে, কি চমৎকার দেখতে লাগছে। এরকম এক ঝাঁক ঝাঁক পায়রা উড়ে গেলে খুব সুন্দর দেখতে লাগে। নিউ ইয়র্ক শহরটার মধ্যে তো কত পায়রা, এই দিকটাতেই এত পায়রা দেখা যায়, আমাদের ওই দিকগুলোতে অত তো দেখাও যায় না, ইনফ্যাক্ট দেখতেই পাইনি কোনোদিনও। যাকগে, এখানে যেমন এইরকম একটা বাঙালি রেস্টুরেন্টে ঢুকলাম, সেরকম আছে সোনার দোকান বাঙালি মালিকানাধীন, তারপরে গিয়ে দর্জি বাঙালি মালিকানাধীন, বাঙালি ডক্টর আছে, বাঙালি ওষুধ দোকান আছে। এবারে ওষুধ দোকানটা সেভাবে দেখতে পেলাম না, কিন্তু আগে আগে যখন এসেছি তখন ওষুধ দোকানে একটা কি দরকার ছিল ঢুকেও ছিলাম এবং কিনেও ছিলাম কিছু।
আরো ফুল হয়ে এসছে। তো এই গেল গিয়ে বাংলাদেশি মার্কেট। আমি আরো ভেতরে চাইলে ঢুকতে পারতাম, কিন্তু আমাদের এখন তাড়াতাড়ি করে ফিরতে হবে বলে আর ঢুকলাম না অতটা। কিন্তু পুরোটাই মানে যতটা এরিয়াটা এখানটা এরকম বাজার দেখতে পেলেন আর কি, সে পুরোটাই যতটা বাজার এরিয়া ততটা এরকম ভাবেই বাংলাদেশি মিক্স করে।
ও আর দুটো গলি আছে ওরকম, আর দুটো।
হ্যাঁ, আর দুটো তিনটে গলি আছে, রো আছে, সেইগুলোতে এরকম বাজার বসে, বাংলাতে দোকান, বেশিরভাগ বাংলাদেশি মানুষজনই বোধহয় এখানে থাকেন, বসবাস করেন। তো যাই হোক, চলুন তাহলে এখন আমাদের যে মাছ আর তরকারি ফরকারিগুলো কিনলাম ওগুলো বরফের রাখার ব্যবস্থা করতে হবে। এখানে তো পেলাম না, এখানে সব ওই যেরকম প্রপার আইস বক্স হয় সেরকম আইস বক্স কিনতে পাওয়া যাচ্ছে। একদম যে ইউজ অ্যান্ড থ্রো থার্মোকলেরগুলো হয় ওগুলোও দেখি যদি কোথাও পাওয়া যায়। তো বাড়িতে ছিল, ভেবেছিলাম আনবো, কিন্তু তারপরে ভাবলাম যে যদি মাঝে মাঝে না আসতে পারি শুধু শুধু ক্যারি করা হবে, দেখি কোথায় পাওয়া যায় নাকি ওটা আবার।
যাক, তাহলে চলুন, বেশ আস্তে আস্তে টুকটুক করে সব কটা মনের ইচ্ছেই মোটামুটি পূরণ হলো। আমি ভেবেছিলাম যে এবারে মাছটা কিনে নিয়ে ফিরতে হবেই হবে, আর একবার এই আগে যখন আসতাম সেরকমই এখানে এসে দেখে যাব যে এই মাছের বাজার আর ওই জ্যান্ত মাছগুলো সেই আগের মতনই পাওয়া যায় কি না। তো যাই হোক, জ্যান্ত মাছ আর নাই পাই পাই, একবার একটুখানি দেশের মতো রাস্তাঘাট তো দেখতে পেলাম, আর বাংলায় কথা বলা মানুষজন। ওই আর কি, পুরো আমেরিকা জুড়েই এখন বহু ভারতীয় মানুষ দেখতে পাওয়া যায়, কিন্তু তার মধ্যে যদি কাউকে বাংলায় কথা বলতে শুনি বা দেখি, সেটাতে আরও বেশি মন প্রাণ ভরে যায়। মনে হয় গিয়ে একটু যেচে হয় ভাব করি, আর না তো দুটো কথা বলি বা পাশে গিয়ে একটু দাঁড়াই, কি বলছে শুনি। তো যাই হোক, পাঁচ দশ মিনিটের জন্য হলেও সেই স্বাদটা একটু হলেও পূরণ হয়েছে। চলুন তাহলে এবার আইস বক্স পাই কিনা দেখি।
পেয়েছো?
এই একটাই আছে দেখছি,
একটাই ছিল, ভাগ্য ভালো তো।
এটা দেখছি বড়,
ওটা খুব বড়।
আর এইটা তো আমাদের আছে,
হ্যাঁ আছে, তা নিয়ে কি করবো, চলো।
নিলে আছে।
এইটাই দরকার ছিল। ক টাকা দাম?
এই পাঁচ ডলার হতে পারে নাকি? এইটার দাম তো ফাইভ ডলার।
হ্যাঁ এটা ওই পাঁচ ডলারই হবে, বেশিও হতে পারে, জানি না। চলো। তুই কি করছিস? হ্যাঁ ফিশ
বড়শি মানে ফতনা ফতনা।
পাতনা। হুম,
এমনিতে মাছগুলো তো ফ্রোজেনই থাকে, মানে একদম বরফে জমানো মাছ আর কি, কিন্তু তাও এখন প্রায় ওই দশ বারো ঘন্টার রাস্তা যাব, আর বললাম যে একটু গরম গরম পড়ছে, সেই জন্যই ভাবলাম যে তাহলে ওইভাবে মাছ তো নিয়ে যাওয়া যাবে না, হয় নরম কেটে যাবে না তো গন্ধ ছেড়ে যেতে পারে। আর এত দূর থেকে বাবা আশা করে নিয়ে যাওয়া মাছ, সে যদি আবার খারাপ হয়ে পচে গন্ধ হয়ে যায়, সবটাই বৃথা। সেই জন্যই এই আইস বক্স আর এরকম ক্রাস্ট আইসগুলো কিনতে পাওয়া যায়, তো ওই দুটোই কিনে নিলাম। এবার মাছ আর খাবার টাবার সব আইস বক্সে একেবারে ব্যবস্থা করে রেখে দিয়েছি। আর আইস বক্সটা একটু বড় সড়োই কিনলাম, যাতে করে যেগুলো রান্না খাবার কিনেছিলাম সেগুলো ওর মধ্যে রেখে দেওয়া যায়।
তো আমরা এখন একটুখানি খাওয়া দাওয়া এখানে সব করে নিলাম। মানে ওই যে ওইখান থেকে ডালপুরি কিনেছিলাম না, সেই ডালপুরি মিষ্টি সব এখানে একটু অল্প স্বল্প খেয়ে নিয়েছি।
একদম বিদেশে দেশি জিনিস।
একদম প্রপার দেশি ডালপুরিগুলো না, পুরো ফুললি যেরকম আমাদের ওখানে মিষ্টি দোকানগুলোতে খেতে হয় সেরকম স্বাদেরই ডালপুরিগুলো পেয়ে এখানেও ছিল। আর হচ্ছে গিয়ে এবার ভাত খাওয়ার জন্য একটুখানি দাঁড়াতে হবে, কারণ আমরা ওখান থেকে যে ভাত তরকারি কিনেছি তো সেটা আবার একটুখানি দাঁড়াবো। বাট এখন অলরেডি একটা চল্লিশ বেজে গেছে, আমাদের এখনো দশ ঘন্টা ড্রাইভ করতে হবে। তো আমরা এবার রেডি উইথ our ভুলু, তাই তো? এই দেখুন আমরা ওকেও তো সঙ্গে করে নিয়ে যাচ্ছি। সেদিন তো দেখলেন ওর মাসির বাড়িতে এটা রেখে গিয়েছিলাম, তখন রেখে যেতে হয়েছিল। তো একদম অ্যাজ it is আছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলুন এখন অনেকটা রাস্তা যেতে হবে, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি।
এই দেখুন ফিরে যাওয়ার সময় আবার সেই রাস্তা দিয়ে ফিরে যাচ্ছি। এইখানগুলো দিয়ে যে কতবার গেছি এসেছি, আসলে ফিরে যাওয়ার রাস্তাটাই হলো সেই আগে যখন থাকতাম, যখন ছোট্ট ছিল রন নমাসের মতো, সেই সময়কার রাস্তাগুলো। আর এখান দিয়ে যাওয়ার সময় আবার একবার মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। সত্যি তো পুরনো জিনিস বা ফেলে যাওয়া জিনিসগুলো ভীষণই স্মৃতির আর বেদনাদায়ক হয়। সব কিছু আর একবার মনে পড়ে যাচ্ছে। তাও ভাগ্য ভালো যে আর একবার আসতে পারলাম আর সব কিছুকে দেখে যেতে পারলাম। আরও কিছু বছর এগুলো সব মনের মধ্যে নতুন হয়ে থাকবে। আর কি বিপদ দেখুন, যেতে যেতে ওই ডালপুরি খেয়ে কি যে চোখে ঘুম নেমেছিল দুজনেরই। তাই গাড়ি চালাতে চালাতে কখন যে দীপের চোখটা মাঝে মাঝে লেগে যাচ্ছিল, হঠাৎ দেখে কিনা পেছন থেকে পুলিশের গাড়ির লাইট জ্বলছে। আসলে পুলিশ বলল কিনা যে আমরা নাকি ওভার স্পিডে যাচ্ছি, কিন্তু ওভার স্পিডে তো যাচ্ছি না, কারণ আশপাশের গাড়িগুলোর স্পিড দেখেছেন, ওইরকম স্পিডেই তো যাচ্ছি। যাকগে, এখন পুলিশ যখন বলেছে সেটা মানতেই হবে। আর এই দেখুন,
আমাদের এখানে একটা টিকিট ধরিয়ে দিয়ে গেছে ওভার স্পিডিং এর জন্য, বাট বুঝো এত জোরে চালাচ্ছিল, সব গাড়ি তো এত জোরে জোরে যাচ্ছে এখান থেকে।
বেশ কিছুটা রাস্তা যাওয়ার পরে আমরা আর একটা জায়গায় ওই পেনসিলভেনিয়ার ওইখানে আর একবার হল্ট নিয়েছিলাম। ওইখানে দাঁড়িয়ে আর ভাত তাত তরকারি যা কিনেছিলাম ওগুলো খেয়ে নিয়েছি। তারপরে এই দেখুন আবার গাড়ি রওনা দিয়েছে একেবারে বাড়ির উদ্দেশ্যে। আর আশপাশটা দেখুন কত গাছগাছালিতে ভরা, কি সুন্দর যে দেখতে লাগে না এরকম সবুজের মাঝখান দিয়ে যেতে। আর তার মধ্যে আকাশখানাও বাপু আজকে দুর্দান্ত হয়ে আছে। তার মধ্যে কিন্তু বাইরে বেশ গরম, ওই জন্যই আরও করে ওই রকম মাছগুলোকে করে নিলাম। তবে ফিরে যেতে যেতে মনটা খারাপও লাগছে মাঝে মাঝে, আবার মনেও হচ্ছে যে কত কিছু একটা বারে এই দুটো আর তিনটে দিনের মধ্যে করে ফেললাম। কত জায়গা যেগুলো আগে আগে থাকতাম, দেখতাম, ঘুরতাম, সেগুলো দেখে ফেলতে পারলাম। সত্যিই তাই, ভাবতে পারিনি যে এতগুলো একসঙ্গে রনকে নিয়ে কভার করতে পারবো। আর ওই দেখুন পাশে একটা চার্চ ছোট্ট, ওই বলি না কান্ট্রি সাইডগুলোতে চার্চগুলো একটু ছোট ছোট হয় আর জাঁকজমকবিহীন আর কি। না তো সেই যেগুলো ডাউন টাউনের চার্চ হয় সেগুলো তো এই যে নিউ ইয়র্কে যেসব চার্চগুলো দেখছিলেন কত কারুকার্যে একেবারে যেন ভরা। যাকগে, এই দেখুন চলতে চলতে আবার অনেকটা রাস্তা চলে এসেছি, তবে কিন্তু অনেকক্ষণ ধরে গাড়িতে একটা কিছু খটর মটর আওয়াজ পাচ্ছি, আর সেই জন্যই ভাবলাম এবার একটু এই দিকটায় দাঁড়াবো। পুলিশ যদি একবার ধরে তাহলে সবই ভুলে যাই। ওই পুলিশে ধরে পঁচাশি ডলার মতো আমাদের কেস দিয়েছে, মানে ফাইন দিয়েছে। এটা আর একটু বেশিও হতে পারতো, কিন্তু যাকগে অল্পের মধ্যে দিয়ে সেরে নিয়েছেন। আর এই দেখুন সামনে একটা ব্রিজ আসছে, কি সুন্দর রংটা।
হ্যাঁ,
নতুন রং করেছে, ডেলাওয়্যার ব্রিজ। ব্যাস,
আসবার সময় অনেকটা এসেছি আস্তে আস্তে, মাঝখানে রাস্তায় একবার একটুখানি মনে হলো যেন গাড়িটা একটু ঘষে গেছিলো, মানে ঘষে বলতে অ্যাক্সিডেন্ট নয়, কিন্তু ওই যেগুলো বর্ডার লাইনগুলো করা থাকে না, সেইটা ক্রস করে ওপরে উঠে গিয়েছিলাম। তো এখন তারপর থেকে মনে হচ্ছে কি এবারে আওয়াজ পাচ্ছি আওয়াজ পাচ্ছি, কিন্তু এখন হঠাৎ রেস্ট এরিয়াতে দাঁড়িয়েছি আমরা এই গ্যাস স্টেশনে। তা এখন দেখো দি কি হয়েছে,
এটাকে তো খুব মুশকিল, এতদূর যাবো কি করে?
এইভাবে যাওয়া যাবে? এই এই এইটা যে পড়ে যাচ্ছে এখানটার থেকে, এটাকে এটাকে কি বলে?
এটাই তো সমস্যা। আরে যাই বলো, এদিকটা দেখো,
ওইদিকেও হয়েছে?
ওদিকটা কেমন ছিল সেরকম বেরিয়ে গেছে, এই গোটা জিনিসটা ভেঙে বেরিয়ে গেছে।
ও
এইটাই তখন ঘষে নিচে লেগে গেছে বুঝ।
হুম, মানে এটা কি তোমাকে আসার আগে বলেছিল দোকানে,
আরে এটা সেদিনকার জন্য হলো,
যেদিন আসতে আসার দিন?
সেদিন ওইটা খুলে গেল।
Ma, Ma, can we go inside the shop?
হ্যাঁ বলো। কি?
Can we go inside the shop?
কেন,
I want to see.
কি সি করবি?
I want to see all the things.
হ্যাঁ এখন সি করতে হয় না। If you want to go to restroom you can.
Oh, no. I want to see.
কি বিপদ বলুন তো, এই বাচ্চা কাচ্চা নিয়ে সন্ধ্যের গায়ে গাড়ি খারাপ, এখনও কতটা পথ বাকি আছে, তার মধ্যে আবার আছি এই দুজন বড়। এই জন্যই কোথাও বেড়াতে টেড়াতে বেরোলে দলে বেরোনো ভালো। কী অবস্থা বলুন তো, এবারে এইরকম গাড়িটাকে নিয়ে কি করে যাব না কি করব বুঝে উঠতে পারছি না, নাকি যাওয়াটা উচিত হবে। বেশ বিপদ হলো। ওই অনেকক্ষণ ধরেই বেশ একটা লটর লটর লটপট লটপট করে আওয়াজ শুনতে পাচ্ছিলাম, কিন্তু বুঝতে পারিনি যে এতটা এইরকমভাবে গাড়ির এই জিনিসটাকে কি বলে আপু জানি না, বেরিয়ে চলে এসেছে।
ওটা তো বাঁধাও যাবে না। কি টিকা জল খা।
মা গো, দাঁড়ান, এই যে এইরকম সব কিনে আনলাম দোকান থেকে দড়ি টড়ি, এবার এই দিয়ে দীপ কোনো রকমে বেঁধে এইবার কিভাবে যাওয়া হবে আমি জানি না, মাঝ রাস্তায় না আবার কিছু না বিপদ হয়। ওই গাড়ি থেকে বারবার করে নেমে নেমে দেখতে হবে আর কি যে জিনিসটা ঠিক আছে কি না। একেবারে চাকার ওপরে জানেন তো পড়ে যাচ্ছে, আর চাকা আটকিয়ে যাচ্ছে, আর গাড়ি চলছে, কিন্তু এটা থেকে যে কোনো মানুষের বিপদও হয়ে যেতে পারে, মানে অন্যান্য গাড়ি পাশ দিয়ে আসলে দেখে হয়তো ভয়ও পেয়ে যেতে পারে। আসলে সেদিন অন্ধকারে যাওয়ার সময় যখন নিউ ইয়র্ক যখন ঢুকছিলাম, সেই সেদিন গাড়িটা একটুখানি ঘষা লেগে গিয়েছিল, এইরকম যে এই উঁচু উঁচু সাইডগুলো আছে রাস্তার, এইরকম সাইডে, আর তাতেই হয়েছে এই এত বড় দুর্ঘটনা। যাক, এখন দেখি কোনো রকমে গাড়িটা স্টার্ট করে বেরোই। মুখের কাছটা অনেকটা ফেটেও গেছে দেখছি। এখন বাড়ি না পৌঁছতে পারা অবধি তো গাড়ি কিছু করাও যাবে না। তো দেখা যাক, গাড়ি ছেড়েই তো দিয়েছি, এবার কিছুক্ষণ পর পর গিয়ে দাঁড়াতেও হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেও হবে, কারণ এইভাবে পুরোটা রাস্তা একভাবে যাওয়া যাবে না। কিন্তু এখন ওই ঠাকুর নাম নিয়ে যাচ্ছি। আর এমন টাইমে হয়েছে যে সন্ধ্যের পুরো গায়ে গায়ে, আর হাতে সময়ও নেই। তার মধ্যে তো আবার এদেশে তো জানেন ওই গ্যারেজ ট্যারেজ সব কিছুরই অনেক কিছু ব্যাপার আছে, গাড়ির ইন্স্যুরেন্স, সময় লাগে সবচেয়ে বড় কথা। এবার অন্য রাজ্যে এসে সময় দিয়ে তো আর এটা করা যাবে না, তাই এখন এরকম জোড়াতাপ্পি দিয়ে কোনোভাবে বাড়িটা পৌঁছতে পারলে বাঁচি।
এই পৌঁছলাম বাড়ি, প্রায় বাজে একটা বাজতে দশ রাত্রি। মাঝ রাস্তায় বেশ ভেবেছিলাম, মানে ভয় পেয়ে গিয়েছিলাম যে গাড়িটা কি হবে। তো আপাতত দেখুন গাড়িটা এরকম বাঁধা অবস্থাতেই নিয়ে আসতে হয়েছে। তো যেমন করা হয়েছিল প্রায় তেমনই আছে, তবে দু তিনবার খুলে খুলে ও দেখেছে দাঁড়িয়ে, একটু ভেতরটায় দড়িগুলো পুড়ে গেছে কোনো কোনো জায়গায় ওই টায়ারে ঘষা লেগে। আর আমাদের সঙ্গে আমাদের ভুলুও পৌঁছে গেছে, ভুলু ঘুমিয়ে পড়েছে,
তবে সময় মতো না দেখলে কিন্তু বেশ বড়সড় দুর্ঘটনা হতে পারত, তাই না? কারণ ওইভাবে বেরিয়ে গিয়েছিল, বুঝতেও পারছিলাম না, কিন্তু একটা আওয়াজ পাচ্ছিলাম। আর গাড়িতে কিছু হয়ে যাওয়া মানে কিন্তু খুব মুশকিল। ওই সময় ওই রকম জায়গায় কি পেতাম তো জানি না, ওই সেই নাইন ওয়ান ওয়ান মানে পুলিশকে কল করে জানাতে হতো, তারপরে পুলিশ এসে যা ব্যবস্থা নেওয়ার নিতেন। চলুন এখন গাড়ি থেকে সব জিনিসপত্র আর রনকেও নামাই।
পৌঁছে গেছে, ভুলু ঘুমিয়ে পড়েছে গাড়িতে, আর রনও ঘুম একদম ঘুমে কুপোকাত।
বেচারা আর পারে, এই দুদিন তিন দিন ধরে যা ঘুরছে, তার মধ্যে আবার নিউ ইয়র্ক সিটির মধ্যে যা হাঁটা, শেষ দিন তো আবার ওর আমব্রেলা স্ট্রলারটাই নিয়ে যেতে ভুলে গিয়েছি। আর দেখুন সবাই অ্যাপার্টমেন্টে ঘুমিয়ে পড়েছে।
অনেক বাজে, তো যাই হোক, তাহলে আজকের মতো ব্লগটাও এখানে শেষ করি। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। Thank you so much for watching.